Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আজ sonajhuri haat santiniketan। বেশ কিছু ব্যাগের কালেকশন দেখবো আজকে। এই যে দেখতে পাচ্ছ, আজকে কিন্তু শনিবার, তো আমি চলে এসেছি সেই পুরনো ধীমান ভাইয়ের কাছে। ওর কাছে আমি আগেও এসেছি, ব্যাগের কালেকশন খুব সুন্দর সুন্দর আছে। আচ্ছা, প্রথমেই জানি, এখন কি রোজই sonajhuri haat বসছে?
রোজই বসছে এখন, এমনিতেও সিজন টাইম বলে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের মেন হাট তো শনি রবি দুদিনই। হ্যাঁ, মেন হাট শনি রবি দুদিনই।
হ্যাঁ, মেন হাট তো শনি রবি, কিন্তু এখনো মানে রোজই বসছে মোটামুটি, আমার মনে হয়।
হ্যাঁ, এখন রোজই, এখন মোটামুটি রোজই বসে। কাস্টমার যদি আসে তাহলে পরে মোটামুটি মালপত্র পেয়ে যাবেন, প্রত্যেক দিনই টুকিটাকি দোকান বসে।
পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আর শনি রবি তো মানে খুবই হিউজ কালেকশন।
হ্যাঁ, একদম একদম একদম, শনি রবিবার তো কালেকশন প্রচুর থাকে।
আচ্ছা, আচ্ছা, এবার একটু দেখাতে থাকো তুমি, মানে আমার মনে হয় এই বাটিক প্রিন্টের এই লাইন একটু শুরু করো দেখি।
আচ্ছা, বাটিকের এই যে আমি তুলে দেখাচ্ছি আপনাকে,
হুম হুম,
এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের।
আচ্ছা, এগুলো কি তোমাদের মানে হাতে তৈরি?
হ্যাঁ দিদি, একদম আমাদের হাতে তৈরি এগুলো।
একদম হাতে তৈরি।
হ্যাঁ, এটার দাম 620 টাকা বাটিকে, বাটিক প্রিন্ট বলে।
আচ্ছা, 620 টাকা। আচ্ছা, এটা কিসের উপর আছে? এটা লেদার।
এটা লেদার উপর বাটিক, লেদার, পিওর লেদার। হ্যাঁ, এগুলো গোট লেদারের মধ্যে। হ্যাঁ, এটা বাটিক বলে 620।
আচ্ছা,
আর এই সাইজে, সেম সাইজে দাম কম আছে।
হ্যাঁ,
এই যে এটা, এই যে শকুন্তলা চন্দ্রালিকা হাতে ঘোড়া ব্লক প্রিন্টের, এইগুলো আমরা 550 টাকা, 550।
আচ্ছা, ও এগুলো 550। এগুলো হুম,
এটার আবার বিভিন্ন সাইজ আছে, যেমন এটার দাম আছে 520 আছে, 480 আছে, 450 আছে।
500। আচ্ছা, এটা কি সাইজ আছে মোটামুটি? এটা
এইটা 14, 11 14, 11 14, এটা 13 11।
11-14। আচ্ছা, আর আচ্ছা, একটা একটু খুলে দেখাবে পকেটটা একটু দেখি কিরকম চেন টেন।
হ্যাঁ, একদম দেখাচ্ছি। এটা সামনে একটা পকেট আছে, আর মাঝখানে একটা পার্টিশন দেওয়া, সাইডে একটা পকেট আছে, আর এই সাইডে একটা মোবাইল রাখার একটা জায়গা।
হ্যাঁ, ও এই যে পার্টিশন দেওয়া আছে, এখানেও একটা পকেট। আচ্ছা, এটার দাম কত আসবে বললে?
এই এটা 550। হ্যাঁ, একটু ডিসকাউন্ট হয়ে যাবে এটা।
550। আর একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, যেমন এইটা হচ্ছে রেক্সিনের, এই যে, হ্যাঁ, এটা রেক্সিনের।
আচ্ছা, রেক্সিনের।
আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে লেদারের।
ও এটা লেদারের।
হাটে এসে অনেকজন বুঝতে পারে না যে কোনটা রেক্সিন কোনটা লেদার।
হ্যাঁ,
এইটার দাম আপনার 520 টাকা।
এটা 520, 520।
হ্যাঁ, এগুলো আপনি 450, 420, 350-র মধ্যেও পেয়ে যাবেন এইসব মাল।
ও
হ্যাঁ, এটাও বিভিন্ন সাইজেরও পার্থক্য থাকে, সেই হিসেবে দামটা।
আচ্ছা, হুম, ও এটা পিওর লেদার, এই জন্য দাম বেশি না?
আবার এটা পিওর লেদারে আছে, এটা 1250 টাকা। হ্যাঁ, এটা পিওর লেদারের। হ্যাঁ, এটা 1250।
1250।
আবার কাস্টমার, অনেক কাস্টমার এসে গন্ডগোল করে, এই ওইখানে 500 বলছে আর আপনি 1200 বলছেন, এই একটা ব্যাপার হয়ে থাকে।
আচ্ছা, বাহ। হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে কোয়ালিটির আছে সবকিছু।
তা সেই জন্য এটা আমি, এই ভিডিওতে এটা প্রথম দেখালাম আমি।
আচ্ছা,
আগে এটা রাখতাম না, আগে এটাই রাখতাম, কিন্তু কাস্টমারের জন্য এখন রেখছি না, মালটা আমাকে রাখতে হয়েছে।
ও ও এটা দেখো একটু ডুপ্লিকেট আছে কিন্তু, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা ডুপ্লিকেট। হ্যাঁ, এটা original leather, pure লেদারের, 1250 একদম।
আর এটা একদম অরিজিনাল, মানে পুরো pure leather, যার জন্য এটা 1250 বললে না? আর ওটা কত দাম বললে?
এটা 520 ডিসকাউন্ট আছে।
520 ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর ফিনিশের আইটেম
আচ্ছা, হ্যাঁ, ওই যে রেডের উপর এটা কি আছে? এটা সেম ব্যাগ।
এটা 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 সেম ব্যাগ, সেম এই ছাতা ভ্যানিটি ব্যাগ। এটা এটা টিসি লেদার আছে, TC leather, TC leather.
হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম? TC leather.
এটা রেট আছে আপনার 720 টাকা।
ও এটা 720, 720।
হ্যাঁ, এইটা, হ্যাঁ। আর এটা যেমন বলছিলাম, এটা বাইন্ড লেদার আছে, এটা বাইন্ড লেদার, লেদারের মধ্যেও অনেক পার্থক্য আছে।
ও
এটা 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও এটা 550,
হ্যাঁ, এটা টিসি লেদার বলে 720, বাইন্ড লেদার বলে এটা 550।
550।
হ্যাঁ, লেদারের মধ্যেও অনেক আবার ডিফারেন্স থাকে।
আচ্ছা, অনেক ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার দামটা ওই জন্য একটু উঁচু নিচু হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে কত রকমের।
এটা 16 বাই 16, সব থেকে বড় সাইজ।
এটা 16 বাই 16।
হ্যাঁ,
বাহ, দেখি ধরে দাঁড়াও। হ্যাঁ, বিরাট বড়। এটা কত দাম?
এটা 4-5টা কালার পেয়ে যাবেন এটা।
ও এটা 4-5টা কালার।
হ্যাঁ, 4-5টা কালার পেয়ে যাবেন।
এটা কত দাম আছে?
এটা 720, 720, 720।
720, 720।
এটা টিসি লেদারের মধ্যে জন্য 720, বাইন্ডের 680।
আচ্ছা, এমনি চেন টেন ভালো কোয়ালিটি তো?
চেন একদম ওকে, একদম চেন সবই ভালো।
চেন টেন?
এই যে
হ্যাঁ আচ্ছা,
একদম শপিং টাইপের, এরকম সাইডে একটা পকেট, এই সাইডে মোবাইল রাখার একটা জায়গা।
ও এই যে সাইডে পকেট আছে আর পুরো। হুম হুম,
এই যে, এই যে।
বাহ।
আর পাশে বিভিন্ন কালেকশন এখানে দেখতে পাবেন। হ্যাঁ, সব রকম পার্স আছে, 8 ইঞ্চি, 7 ইঞ্চি, 9 ইঞ্চি, এমনকি পাউচ।
হ্যাঁ, পার্সে দেখি।
এগুলো আছে 65 টাকা, 65 টাকা।
আচ্ছা, এগুলো 65 টাকা, 650, 65, 65 টাকা।
আর 65। হ্যাঁ, আমার কাছে পার্স এমনি এই হ্যান্ড পার্স 5 ইঞ্চি থেকে আরম্ভ, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি, একদম 10 ইঞ্চি লাস্ট স্টার্টিং।
হ্যাঁ, আচ্ছা। আর স্টার্টিং কত আছে তোমার কাছে?
এটা আছে আপনার 90 টাকা, 90 থেকে 250 টাকা, 250 টাকা।
90 টাকা। ও 90 থেকে 250 সাইজ হিসাবে দাম বাড়বে আর কি।
হ্যাঁ, 90 থেকে 250 টাকা।
আচ্ছা,
লাস্ট 10 ইঞ্চিটা আপনাকে দেখাই একবার।
হুম,
10 ইঞ্চিটা এই যে, এই যে লাস্ট এটা 10 ইঞ্চি, আর এটা 250 টাকা, 250 টাকা।
ও এটা 10 ইঞ্চি। আচ্ছা, 10 ইঞ্চিটা কত দাম? 250 টাকা, 250।
এটা যদি ব্লক প্রিন্টের হয় তাহলে 230 টাকা।
হুম,
যেমন এইরকম ব্লক প্রিন্টের শকুন্তলা, চন্দ্রালিকা, হাতি, ঘোড়া, এইসব 230 টাকা।
আচ্ছা, এটা 230 টাকা। আচ্ছা
হ্যাঁ, পাশে কালেকশনটা হলো।
আচ্ছা, এটা একটু বলো তো, এই যে কলমকারির ডিজাইনের এটা কি আছে?
এবার এটা ডায়েরি, এটা ডায়েরি, ডায়েরি, এটা ডায়েরি, এটা হচ্ছে পার্চমেন্ট পেপার ডায়েরি।
ও ডায়েরি। আচ্ছা, ও এটা কত, কি দাম আছে এটা?
হ্যাঁ, এটা 90 টাকা, 90 টাকা এটা ডায়েরি।
90 টাকা। ও এটা ডায়েরি।
হ্যাঁ, আর এই পার্সগুলো আপনার একটু কমে হয়তো হয়ে যাবে।
আচ্ছা,
এগুলো ক্যাতা সিজের পার্স।
কাঁথা স্টিচের পার্স, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো 100 টাকা করে, 100 টাকা করে এগুলো।
100 টাকা করে। আচ্ছা,
আর তাছাড়া পার্স এই যে রিং পাউচ, এগুলো রিং পাউচ।
হ্যাঁ, এগুলো কত করে?
হ্যাঁ, এটা 30 টাকা। এই, হ্যাঁ, এই রিং পাউচ, এটা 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 রিং পাউচ।
30 টাকা করে, 30 রুপিস। আচ্ছা, এগুলো 30 টাকা করে।
হ্যাঁ, এটা একটা এক ধরনের পাউচ, এটা 55 টাকা।
55 টাকা, 55।
হ্যাঁ, এটা এক ধরনের পাউচ আছে,
আচ্ছা,
একটু ক্যাট পাউচই, একটু কাটিংটা একটু আলাদা। এটা 55, 55।
ও এগুলো কত করে? 55 টাকা। আচ্ছা,
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 45 টাকা, 45 টাকা।
ও এগুলো হচ্ছে 45 টাকা। আর এটা একটু দেখাও, জুয়েলারি বক্স,
এটা জুয়েলারি বক্স, এটা, হ্যাঁ, এটা 150 টাকা, এটা 150।
এটা 150 টাকা, 150।
আর এর থেকে ছোটো সাইজ একটা আছে, এই যে এটা 120 টাকা,
হুম, ও, এটা 120 টাকা।
এটা 120 টাকা।
আর এটার ডিজাইনটা খুব সুন্দর।
এটা পিগি ব্যাংক, পিগি ব্যাংক ভাঁড়, এটা।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা 230 টাকা।
এগুলো কত করে?
এটা অনেক পেঁচা আছে, গণেশ, বেড়াল, সব রকমই আছে এটা।
230 টাকা। ও আচ্ছা, সব রকম আছে।
হ্যাঁ, বাইক হবে, এই যে বাইক আছে, এমনকি lipstick box, single lipstick box, triple lipstick box.
আচ্ছা, বাহ। lipstick box এগুলো কত করে?
এই যে এটা 45 টাকা, 45 টাকা।
এগুলো কত করে? 45 টাকা, 45 রুপিস।
হ্যাঁ, এই সানগ্লাস বক্স, এটা চশমা বক্স।
এই যেগুলো সব চশমার বক্স,
হ্যাঁ, এগুলো চশমা বক্স, এটা 140 টাকা, 140 টাকা।
এগুলো কত করে? 140 টাকা, 140।
বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ,
বিভিন্ন কালারের মধ্যে আছে। আচ্ছা, এবার এগুলো একটু দেখাও তো, এই যে এই ব্যাগগুলো কি leather?
এগুলো ফিনিশ লেদারের মধ্যে, Finish leather, soft leather.
Finish leather,
যে এগুলো পিওর লেদারের মধ্যে। হ্যাঁ, পিওর লেদার।
পিওর লেদারের মধ্যে। এগুলো কত দাম আছে?
এটা 950, 950।
950, 950।
এটা তিনটে কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্রাউন, হ্যাঁ সবুজ, তিনটে কালার পেয়ে যাবেন।
ও, এটা তিনটে কালার। আচ্ছা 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 আচ্ছা।
এটা প্রচুর কালেকশান আছে। এটা একটা হবে, এটা একটা হবে, না এটা 1250।
এটাও 950? ও, এটা 1250।
এটা ডাবল পার্টিশন চেন আছে, সিলিং প্লাস হ্যান্ডেল।
ও আচ্ছা, বাহ, 1250।
এটা 1250। এটা একটা হবে, এটা 950।
আচ্ছা, এটা যেমন 950, 950।
950, পিওর লেদার, একদম পিওর লেদার।
এগুলো কি পিওর লেদার বলছো না? আর তোমার ওই হাতের সামনে ওটা দেখিও।
কোনটা বলুন?
ওই যে, ওই যে, এই যে, এই যে পাশে।
এটা আচ্ছা, এটা হচ্ছে 1650 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1650।
হ্যাঁ, 1650। এই Pure leather, এই কাটিংটা অরিজিনাল চাটাই সেলাই, এটা আপনার চামড়া কাটিং করে এই ডিজাইনটা করা আছে, কোনো ছবি টবি কিচ্ছু না এটা।
এটাও pure leather? ও আচ্ছা, ও এটা মানে দেখি, ও সরি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি বালি তো একদম।
হ্যাঁ, পুরো বেনুনি, পুরো হাতে বেনুনি এটা, আহা, পুরো হাতে বেনুনি এটা। হ্যাঁ,
হুম হুম হুম, বাহ, খুব সুন্দর।
পুরো হাতে বেনুনি এটা 1650 টাকা।
এটার দামটা আরেকটু বলো। 1650।
হ্যাঁ, একটু ডিসকাউন্ট হয়ে যাবে, একটু ডিসকাউন্ট।
আচ্ছা, নিলে ডিসকাউন্ট হয়ে যাবে তো?
এটাও আপনার চাটাই আছে।
ও বাহ, এটা 1250।
এটা 1250 টাকা।
মানে এটা কিন্তু পুরো হাতে তৈরি, যে করেছে।
পুরো হাতে তৈরি, পুরো হাতে একদম, যেমন পাখা তৈরি করে চাটাই সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম আর কি।
হ্যাঁ, চামড়া কাটিং করে এটা তৈরি করা।
আচ্ছা, কাটিং করে করে, চামড়া কাটিং করে করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, তাছাড়া আপনাকে এই যে এটা সিলিং আছে।
এগুলি দেখাও। এটা স্লিং ব্যাগ, কত করে এগুলো?
হ্যাঁ, এটা দাম 950, 950।
950, 950।
হ্যাঁ, 950।
বাহ, 9।
আমার 950 মালগুলো আরে দেখায়। এটা 850 টাকা আছে, এটা গোলের মধ্যে 850।
এটা গোলের ওপর। এগুলো কি মানে pure leather?
pure leather, Pure leather. হ্যাঁ, কোনো রেক্সিন ফেক্সিন, আপনাকে রেক্সিনের একটা স্যাম্পেল দেখালাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু দেখাচ্ছে এখন পিওর লেদার।
এমন এই যে এইটা দেখুন, এইখানের মধ্যে অনেকজন বুঝতে পারে না, এ দেখায়।
হ্যাঁ,
এইটার দাম 100 টাকা, আর এটা, হ্যাঁ, আর এটা 550।
ও এটা 100।
হ্যাঁ, দুটো দেখি।
ও বাবা, হ্যাঁ দেখে তো আমি দেখে ক্যামেরার সামনে সামনে বুঝতে পারছি।
হ্যাঁ, এইটাই, হ্যাঁ, রেক্সিনের এটা, আর এটা লেদারে, লেদারে।
এটা হচ্ছে রেক্সিনের না? আর এটা হচ্ছে লেদারের।
আবার এটা 550 থেকে আরম্ভ, এটা 550, 650, 720 অবধি আছে এই মাল।
আচ্ছা, ওই জন্য এটা। ও আচ্ছা, আর এই জিনিসটা ওই দেখালে যেটা নাকি?
এটা হ্যাঁ, এটা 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 লেদারই, পিওর লেদার। এটার মধ্যে অনেক কালার পেয়ে যাবেন। এটা 1200।
ও, এটা একটা অন্য ডিজাইন, ডিজাইনটা একটু আলাদা।
হ্যাঁ, একটু ডিজাইনটা একটু আলাদা, একটু আলাদা। হ্যাঁ,
আচ্ছা, বাহ, এটার দামটা আরেকবার বলো।
এটা 1250।
1250।
হ্যাঁ,
আচ্ছা,
আর শান্তি লেদারের মধ্যে এগুলো হবে 420 টাকা আছে, 420।
এটা 420। দেখি। ও আচ্ছা আচ্ছা, এগুলো 420।
এই 420, এটা লাস্ট 420, এর থেকে 390 টাকা আছে, 370 টাকা আছে, আর 350 টাকারও আছে।
হুম, হ্যাঁ, ও ও মানে এটা কোয়ালিটিটা একটু এ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা সব থেকে দাম বেশি, 420 টাকা।
এটা 420 টাকা।
হ্যাঁ, সিলিং ব্যাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্লিং ব্যাগ না?
হ্যাঁ, এবার ডিসকাউন্ট হয়ে যাবে এটা।
আর তার পাশেরটা একটু দেখিও তো, ওই যে পাশেরটা। হ্যাঁ, এটা একটু নতুনত্ব লাগছে। এটা কি?
হ্যাঁ,
এটা কিসের ওপর আছে এটা?
এটা লেদার, পিওর লেদার।
লেদারই?
হ্যাঁ, এটা santiniketan ডিজাইন, পুরো লেদার।
ও আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 580, 580 টাকা।
580, 580।
হ্যাঁ, 580।
আচ্ছা আচ্ছা। আর ওই যে ওখানে দাঁড় করানো, এটা এটা কাপড়ের।
এগুলো হচ্ছে কাপড়ের ব্যাগ, কাপড়ের হেম্পের ব্যাগ। হ্যাঁ, এই যে এগুলো গামছা ব্যাগ বলা হয় আমাদের, এটা 150 টাকা।
হ্যাঁ, বাইরে সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ, এগুলো একদম আপনার লাগে নয়, একদম এগুলো 120 টাকাতে পেয়ে যাবেন একদম।
এটা কিন্তু লাগেজ নেওয়ার ব্যাগ। এটা সাইজ কত আছে মোটামুটি?
এটা 16 ইঞ্চি সাইজ, 16 ইঞ্চি সাইজ।
ও 16 ইঞ্চি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম নিলে 120 টাকা হয়ে যাবে, কোনো ডিসকাউন্ট হবে না, 120 টাকা।
এটা কিন্তু একটা লাগেজ ব্যাগ। দামটা আরেকবার বলো। ও 120 টাকা একদম।
হ্যাঁ, আর এটা নিলে 100 টাকা,
ওই যে এটা একটা 100 টাকার বার করেছে, এটা ছোট সাইজ একটু, এটা 100 টাকা।
এটা নিলে 100 টাকা। এটা ছোটো সাইজ, এটা 100 টাকা। তাছাড়া হেম্পের মধ্যে আপনার বিভিন্ন ধরনের হয়ে যাবে।
হুম, হ্যাঁ,
এইগুলো যেমন এটা 250 টাকা আছে।
আচ্ছা, এগুলো কিন্তু 250।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটাও 250।
এগুলো কি কি দিয়ে তৈরি গো?
এগুলো হেম্পের, সব হেম্পের মাল। হ্যাঁ, আর এটা আছে 280, 280।
আচ্ছা, এটা 280।
হ্যাঁ,
আচ্ছা,
সরে 100 এদিকে। আচ্ছা, এটা ফাইল দেখতে পাচ্ছেন, ফাইল এগুলো একদম 100 টাকা।
এগুলো 100 টাকা করে।
হ্যাঁ, এটা জুটের আছে 120 টাকা, জুট 120, জুট আছে 120।
আচ্ছা, এটা 120, এটা জুটের আছে বলে 120। আচ্ছা,
আর আপনার বাটিক প্রিন্টের, বাটিক প্রিন্টের 120, বাটিক প্রিন্টের কালার পেয়ে যাবেন অনেক, 120।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব দেখতে খুব সুন্দর তো। হ্যাঁ হ্যাঁ, এগুলো 120, 120।
হ্যাঁ, তাছাড়া আপনার এটা সিলিং ব্যাগ, এটা 450, 450, 450, 450।
আর এই ব্যাগগুলো, এই যে এগুলো, হ্যাঁ, এগুলো 450, 450।
এটা আরও কালার আছে,
এই যে এটা আরো কালার রয়েছে, 450 না 450।
450, 450।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটু ওদিকটা যাই, হ্যাঁ ওদিকটা গিয়ে দেখছি।
আচ্ছা, বালতি ব্যাগ দেখুন একবার। হ্যাঁ, আসুন আসুন আসুন, হ্যাঁ আসুন।
আচ্ছা, এইবার বালতি ব্যাগগুলো দেখি এবার।
এই যে এটা ব্লক প্রিন্টের বালতি ব্যাগ, ব্লক প্রিন্টের 160 টাকা, 160।
বাহ, ও এগুলো 160, 160।
আর এটা বাটিকের 180।
ও বাটিক বলে একটু দামটা বেশি না?
হ্যাঁ হ্যাঁ, এটা 160, 160, 60।
এটা 180 আর এটা হচ্ছে 160, 160।
আর এটা ছোটো সাইজ হলো, এটার মিডিয়াম সাইজটা,
হুম, আচ্ছা, মিডিয়ামগুলো কত করে?
হ্যাঁ, এটা 240, 240, 280।
এটা 240 আর বাটিক 280।
হ্যাঁ, বাটিকের একটু দাম বেশি।
বাটিক প্রিন্টেডটা একটু দামটা বেড়ে বেড়ে যা বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু দাম বেশি এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা একটা আমাদের লাউ ব্যাগ বলা হয়।
বাহ, এটা কি সুন্দর তো দেখতে, এই যে খুব সুন্দর দেখতে।
এইগুলো এখন ভালো চাহিদা, মানে খুব বিক্রিও খুব সুন্দর এগুলো
এই যে বাহ, এইটা কত তোমার ইয়েলোটা কত?
ডিজাইনগুলো। এগুলো 620 টাকা।
এগুলো তিনটেই 620।
হ্যাঁ হ্যাঁ, 620, 620।
বাহ, খুব সুন্দর দেখতে। এগুলো কি কিসের ওপর আছে এগুলো?
এগুলো লেদার, লেদার। আপনাকে যতগুলো দেখলাম সব লেদার।
ও, এগুলো লেদার, সব লেদার।
আপনাকে রেক্সিন দেখালে রেক্সিন বলেছি, এগুলো ফেমপের মাল, এগুলো Pure leather.
হ্যাঁ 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 হ্যাঁ। এটা 620 বলছো, 620।
হ্যাঁ, 620 টাকা, 620।
আর তোমার হাতের সামনে ওইটা দেখি, ওই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল চেনের ওপর আছে।
এটা ডাবল চেনের মধ্যে, পুরো ডাবল চেনের মধ্যে, এটা 720 টাকা, 720 টাকা, 720।
এটা কত দাম? 720 টাকা, 720।
হ্যাঁ, 720।
বাহ, আচ্ছা
তাছাড়া এটা ডি শেপের মধ্যে, এই যে ডি শেপ,
দেখি, বাহ, এই যে দেখো খুব সুন্দর এটা শেপ,
এই যে, এগুলো 620, 620,
620। শেপগুলো দেখো সব চেঞ্জ হয়ে যাচ্ছে।
620, হ্যাঁ, 620, 620।
620, 620।
আর একটা 620 টাকার মধ্যেও দেখায়, খুব বড় সাইজের, এই যে দেখুন, না এটা না, এই যে এটা খুব বড় সাইজ, এটা 16 বাই 16 ইঞ্চি, এটা ব্লক প্রিন্ট বলে 620।
ও, এটাও 620। ও, এটা 16 বাই 16।
আর এটা প্রথমে যেটা দেখলাম 720 টাকা, ওই মালটা এটা 620 টাকা, এটা 620।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আর এটারে 14 বাই 14-র এটা 580, 580।
হ্যাঁ, ও এটা 580। এটা একটু ছোট সাইজ আর কি।
আর এটা ছোটো সাইজ, এটার বাটিক প্রিন্ট যদি নেন তাহলে 620, বাটিকে 620।
হুম, হ্যাঁ, ও বাটিক প্রিন্টের নিলে 620।
এটা আবার 14 বাই 14, 14 বাই 14, হ্যাঁ।
আচ্ছা, এটা 14 বাই 14। আচ্ছা,
তাছাড়া আপনার এই 10 15 12 12 14-র মাল পাবেন এগুলো, 12 14, না বা সরি 13 14 এগুলো, 13 14, হ্যাঁ 13 14, এটা 580 টাকা, 580, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এটা কত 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 করে? এটা 13-14 সাইজ আছে। কত করে এগুলি? 580 টাকা, 580।
এর থেকে একটা কমা কম মাল আছে, 530 টাকারও মাল আছে এটা,
হুম, 530 টাকার। ওই বাটিক প্রিন্টের গুলো সুন্দর লাগছে বেশ দেখতে।
হ্যাঁ ওটাও ভালো, এটা 10 12, হ্যাঁ ও 390 টাকা, 390।
এটা 10-12। এগুলো কত করে? 390 টাকা, 390।
আর এটা বাটিকের 420, এই বাটিকের 420, হ্যাঁ বাটিক 420, হ্যাঁ,
এই যে এগুলো, এই লাইনটা পুরো 420 নাকি? 420। এই লাইনটা কিন্তু 420।
420,
আচ্ছা, এই যে এইটা তো একটা, এটা তুমি দেখালে না আগে, এটা একটা দেখিয়েছি 720 টাকা।
হ্যাঁ ওটা ওই 720 টাকার, ওটা 720 টাকা, হ্যাঁ।
এই যে আরেকবার দেখিয়ে দিই, এই যে দেখো এই আরেকটা কালার।
কালার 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 ওটা বিভিন্ন কালার আছে, এই যে, হ্যাঁ এটা আপনার 530 টাকা বাটিকের বলে, হ্যাঁ।
আচ্ছা, এই ডিজাইনটাও বেশ সুন্দর লাগছে তো। এটা 530 টাকা বাটিকের বলে।
আর ব্লক প্রিন্ট হলে 480 টাকা, ব্লক প্রিন্ট হলে 400, ব্লক প্রিন্ট, হ্যাঁ 480, 480 টাকা,
আচ্ছা আচ্ছা, ব্লক প্রিন্ট হলে 480, 480 টাকা। আর বাটিক বলে এটা 520।
520 টাকা, হ্যাঁ।
আচ্ছা,
আর এটা পুঁথি দেওয়া একটা মাল দেখাই, পুঁথি 480 টাকা, পুঁথি 480, বাটিকে 520, হ্যাঁ
ও বাহ, এটাও খুব সুন্দর। এটা 480। বাহ, খুব সুন্দর। এই যে দেখো, এটা এরকম পুঁতির মতো হ্যান্ডেল রয়েছে, 480 টাকা।
হ্যাঁ 480, হ্যাঁ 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 একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
তার উপরেও ডিসকাউন্ট হয়ে যাবে তো? হয়ে যাবে। আচ্ছা, একটা জিনিস জানি, তোমার থেকে ধরো এক পিস দু পিস কেউ যদি অনলাইনে নিতে চায়, নিতে পারবে তো?
আচ্ছা হ্যাঁ একদম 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 আরামসে, যেখানে বলুন আপনার পুরো ওয়ার্ল্ডের মধ্যে যেখানে বলুন দিতে পারবো, সমস্যা নেই।
নিতে পারবে তো? দিয়ে দেবে। আচ্ছা, যদি কেউ হোলসেলে নিতে চায় ক পিস?
ও হোলসেলে নিতে পারলে মিনিমাম আপনাকে 3-4 হাজার টাকা মাল অবশ্যই নিতে হবে। আর হোলসেলে আর 2-1 পিস তো মাল দেওয়া যায় না, আপনাকে সব রকম মাল মিলিয়ে মিশিয়ে নিলে পরে আমি হোলসেলে দিয়ে দেবো, সমস্যা নেই।
তিন তিন আচ্ছা আচ্ছা, সব রকম মিলিয়ে তাও ক পিস নিতে হবে?
হ্যাঁ,
মানে 3-4 হাজার টাকা।
আপনি 1 পিস করে নেন বা 2 পিস করে নেন, কিন্তু সব রকম মালটা নেন।
হ্যাঁ
কিন্তু আপনি যদি 1-2 পিস বলেন তাহলে পরে সেটা হোলসেলে পারবো না।
হ্যাঁ, সেলটা হোলসেলে হবে না।
হ্যাঁ, এটাই একই ব্যাপার, মানে মিনিমাম 4,000 টাকা 3,000 টাকা নিলে পরে হোলসেলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাও 3-4 হাজার টাকা নিলে তাহলে হোলসেলে দিয়ে দেবে।
কেন এইগুলো মালের দামই একটা দামই আপনার 620, 3-4টা মালে আপনার ওই 1,500 2,000 টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু সেটা মিলিয়ে মিশিয়ে নিতে পারবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি তাও তোমার ফোন নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তুমি তোমার নাম্বারটা একটু তাও শেয়ার করে দাও।
হ্যাঁ, আমার নাম ধীমান দাস, দোকান নাম গীতা হ্যান্ডিক্রাফট। আমার মোবাইল নাম্বার 9064348712। হ্যাঁ,
আচ্ছা, তাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
নমস্কার ম্যাডাম। হ্যাঁ
তোমরা কিন্তু ইন্টারেস্টেড থাকলে তোমরা ওর সঙ্গে যোগাযোগ করে নিও। অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে, 1-2 পিস তো সেটা রিটেল হয়ে যাবে অবশ্যই।
হ্যাঁ, একদম ডিল হয়ে যাবে অবশ্যই। আমাদের হোলসেল করা হয়, প্রচুর হোলসেলে করি আমি।
হ্যাঁ, রিটেলে, হ্যাঁ হোলসেল রিটেল দুটোই করে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো কোনো কিছু কোয়ারিজ থাকলে ওর সঙ্গে ফোনে তোমরা কথা বলে নিও।
ফোন করবেন ম্যাডাম। হ্যাঁ, ওকে, ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে ধীমান ভাই, thank you.
হ্যাঁ, thank you madam. হ্যাঁ, thank you.
Friends, এইমাত্র তোমরা বেশ কিছু লেদারের ব্যাগের কালেকশান তোমরা দেখলে। তো এবার একটুখানি অন্যরকম ব্যাগের কালেকশানও দেখে নেই, কারণ শান্তিনিকেতনে এসছি, এখানকার যে স্পেশাল বেশ কিছু ব্যাগ রয়েছে যেটা নাকি খুবই মানে নজর কেড়ে নিচ্ছে সবারই। তো দাদা, এইগুলো কীরকম দাম আছে?
ওগুলো হোলসেল 100 টাকা আছে।
হোলসেল 100 টাকা। আর মানে রিটেল যদি কেউ নেয়?
রিটেল যদি না, ওইটা 130 টাকা দাম আছে, 120 টাকা বিক্রি আছে।
ও 120 টাকা। এগুলো কিসের ওপর আছে?
এটা খেসের উপরে আছে।
খেসের ওপর। আচ্ছা, এটা কীরকম সাইজ আছে এটা? ও স্লিং।
এটা সিলিং হবে।
আচ্ছা
এটা ভিতরটা বড় ছোট সবই করা যাবে।
আচ্ছা, রিটেল কত বললে যেন?
এটা রিটেল 120 টাকা বিক্রি আছে, আমাদের হোলসেল 100 টাকা।
120 টাকায় বিক্রি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেল 100 টাকা। আর এর থেকে এটা একটু বড় সাইজ না ওইটা?
এটা একটু বড় সাইজ, এটা আপনার 180 টাকা নিয়ে 160 টাকা রিটেল বিক্রি আছে, 150 টাকা লাস্টের বিক্রি আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এটা হোলসেল করলে আপনার 140।
আচ্ছা, এটা কিন্তু তোমরা 150 টাকা লাস্ট রিটেলে পেয়ে যাবে, আর হোলসেল হলে দাম কিন্তু আরও কমে যাবে। আচ্ছা, হোলসেল হলে মিনিমাম ক পিস নিতে হবে?
মিনিমাম আপনি য পিস নেবেন, 8 পিস 10 পিস।
8 পিস 10 পিস তারও হোলসেলে পেয়ে যাবে। আচ্ছা, হোলসেল হলে এই ধরো মিলিয়ে মিলিয়ে মিশিয়ে নিতে পারবে, মানে একই রকম নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই তো?
হ্যাঁ হ্যাঁ, না না,
আচ্ছা আচ্ছা, তোমরা কিন্তু মিলিয়ে মিশিয়েও নিতে পারো। আচ্ছা, এবার একটু এইটা একটু দেখি, এই যে এই ব্যাগটা, এইটা, এগুলো এমনি কাপড়ের না?
হ্যাঁ, এটা কাপড়ের, এটা কাপড়।
কাপড়ের।
এই যে হ্যান্ডেলটা আছে, এটা 2-3 রকম ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই একটা ডিজাইন দেখাচ্ছি, আর একটা দেখাচ্ছি, এই একটা ডিজাইন আছে, এইটা একটা আছে।
আচ্ছা
আর এই একটা, এটা তিন রকম ডিজাইন পাবে।
আচ্ছা, তিন রকম ডিজাইন,
এটা হ্যাঁ, এই তিনটি হোলসেল 100 টাকা, 100 টাকা।
তিনটেই হোলসেল 100 টাকা।
হ্যাঁ, এটা আপনার রিটেল হলে আমরা 110 টাকা, 120 টাকা।
আর রিটেল হলে ও 110 টাকা 120 টাকায় ওরা দিয়ে দেয়।
হ্যাঁ, এবং হোলসেলে আমরা বেশিরভাগ 100 টাকা এটা বিক্রি করি।
হ্যাঁ,
তার থেকেও যদি কেউ 10 পিস 12 পিস নেয়, তার থেকে আরও 5 টাকা কি 10 টাকা
আচ্ছা, হোলসেল হলে কিন্তু দাম কমে যাবে।
হ্যাঁ,
আর রিটেল হলে মোটামুটি লাস্ট দাম কত আসবে?
লাস্টে 100 টাকা, 100 টাকা পর্যন্ত, এটা 100 টাকা পর্যন্ত দিয়ে দিতে পারবো, দিয়ে দিতে পারবো।
100 টাকায় নিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এইগুলো কত আছে ভাই? এই যে এইগুলো, এগুলো
এটা আপনার না দাম আছে 90 টাকা।
90 টাকা। এটা কি স্লিং?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, না এটা ইয়ে এমনি হাতে নেওয়া।
এমনি হাতে?
হ্যাঁ, টু পকেট, এটা হ্যান্ডেল আছে, ছোটো ব্যাগ।
ও ছোট ব্যাগ আর কি। হুম হুম। এটা কত লাস্ট আসবে?
এটা আপনার হোলসেলে এটা 70 টাকা চলে।
ও হোলসেলে 70 টাকায় আসবে। আচ্ছা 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 আচ্ছা। আর তোমার এই সামনের এই ব্যাগটা দেখাও একটুখানি। বাহ, এটাও স্লিং ব্যাগ না কাপড়ের?
এটা স্লিম ব্যাগ,
এগুলো কত আসবে রিটেলে?
এটা রিটেলে আপনার 120 টাকা পর্যন্ত, 110 টাকা পর্যন্ত আসবে।
ও রিটেলে কিন্তু এটা 110-এ পেয়ে যাবে।
আমরা কিন্তু এখানে হোলসেলে 100 টাকা, 100 টাকা।
ও হোলসেলে 100 টাকায় বিক্রি করো। আর মোটামুটি এইগুলিও সব এই একই দাম না?
হ্যাঁ, এইগুলো আপনার
এই যে দেখো সব বিভিন্ন প্রিন্টের রয়েছে। ও হোলসেলে 100 টাকায় চলে আসবে।
100 টাকা, এটা 110 90 টাকা পর্যন্ত এটা দেওয়ার ক্ষমতা আছে।
ও 90 টাকায় পেয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা। আর তোমার পিছনের ওটা একটু দেখাও দাদা। ওই হ্যাঁ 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 হ্যাঁ, এটা
এটা আপনার 180 টাকা দাম আছে। হ্যাঁ, এটা 180 টাকা পর্যন্ত এটা আসবে।
180 টাকা দাম।
এবং হ্যাঁ হ্যাঁ, আর এটা পাইকারি 150 টাকা পর্যন্ত করতে পারবে।
ও রিটেলে 180 টাকা, পাইকারি 150 টাকা পড়তে পারে। আর এই ছোট এই ব্যাগগুলো কত, পার্সগুলো?
এই পার্সগুলো আমরা এখানে টেম্পোরারি 100 টাকা বিক্রি করি বেশিরভাগ।
100 টাকায় বিক্রি করে।
হ্যাঁ, রিটেল 100 টাকায় বিক্রি করি।
হ্যাঁ
এটা আমরা পাইকারি করতে পারলে আমরা 75 টাকা পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, পাইকারি এটা 75 টাকায় পেয়ে যাবে। এটা সাধারণত ওরা 100 টাকায় বিক্রি করে। আচ্ছা আচ্ছা, এই দাদা কিন্তু বসেন, এই যে সামনে চলে যাচ্ছে রামশ্যাম ভিলেজ রিসোর্ট, আর ওই দিকে হচ্ছে সোনাঝুরি হাটের মেন রোড, ঠিক উনি মাঝখানটায় বসেন।
আরও কিছু
দোকানের নামটা?
আমার এখানে দোকানে, এখানের নাম বলতে এটা খোয়াই sonajhuri haat, তো ওখানে এমনি রিটেল তো কিছু নাম থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ফোন নাম্বারটা?
হ্যাঁ হ্যাঁ, 8967797632, 8967797632।
ফোন নাম্বারটা হ্যাঁ আরেকবার বলুন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই নাম্বারে কল করলে আমি যে কোনো কুরিয়ার করে মাল দিতে পারব।
কল করলে মানে কেউ যদি ধরো দু পিস নেয়, কোরিয়ার করে দিয়ে দেবে তো?
10 পিস, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পার্সেল করে পাঠিয়ে দেবো।
পার্সেল করে কুরিয়ার করে পাঠিয়ে দেবে।
এবং আরও বিভিন্ন রকম ব্যাগ আছে, এখনও বার করছি দোকান থেকে।
হ্যাঁ, এই সবে মানে বার করছে সব কিছু, বিভিন্ন রয়েছে। আচ্ছা ওইটা একটু দেখাও তো, ওই যে ওই দিকেরটা দেখিয়েছিলে কি? এটা এটা আরেকবার একটু দেখি।
এটা ওই কাপড়েরই তো না?
এটা কাপড়ের মোটা একটা কাপড় দিয়ে এটা বানানো।
হ্যাঁ,
এই ব্যাগটা আপনি একবার হাতে নেন ব্যাগটা, আপনার ব্যাগটার নামান কোনো অসুবিধা।
বাহ, হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে সামনে হচ্ছে দেখো, এই যে পকেটে রয়েছে, চেন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা চেন পকেট আছে, চেন আছে। হ্যাঁ, এটা আমাদের কাছে আমরা 150 টাকা বিক্রি বলি, দাম বলি, এটা রিটেলে 120 টাকা 30 টাকা বলে বিক্রি করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, ও রিটেলে 120-30 টাকায় বিক্রি করে দেবে।
30 টাকায় বিক্রি করতে পারবো, হোলসেল করলে 100 টাকা করে দেবো,
আর এমনিতে কিন্তু এটার দাম 150 টাকা আছে।
150 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কিনতে আসলে তোমরা বলবো sonajhuri haat আসলে অবশ্যই এই দাদার দোকানে ভিজিট করো, দেখে কিনলে জিনিসটা কি অনেক ভালো হয় আর কি।
অনেক রকম ডিজাইন আছে, অনেক কোয়ালিটির মাল আছে।
ডিজাইন প্রচুর ব্যাগ রয়েছে। আচ্ছা, এই ছোটগুলো কত করে? এইগুলি
এইগুলো আমরা রিটেল 50 টাকায় বিক্রি করি। হ্যাঁ, এটা আপনার স্লিং ব্যাগ,
50 টাকায়। আচ্ছা, এবার একটা স্লিং ব্যাগ দেখাও। এই যে তোমার হাতের এটা দেখি, হ্যান্ড ব্যাগ।
এটা হ্যান্ড ব্যাগ।
ও
এই যে এটা আমরা 120 টাকা দাম বলি।
120 টাকা দাম।
হ্যাঁ, এটা 100 টাকা রিটেল বিক্রি করি, এটা রিটেলে বিক্রি করি।
ও 100 টাকায় রিটেলে বিক্রি করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যদি হোলসেল কেউ নেয় 10 20 পিস 30 পিস 10 পিস নেয়, এটা 90 পর্যন্ত দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও হোলসেল হলে কিন্তু ওটা 90-এ এসে যাবে।
হ্যাঁ, চলো।
আচ্ছা, বাহ,
এর অনেক ডিজাইন, অনেক কালার হবে, বড় ব্যাগগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া কিছু স্কুল ব্যাগও আছে আমাদের কাছে,
একটু স্কুল ব্যাগ দেখাচ্ছে, এটা একটু দেখি স্কুল ব্যাগ।
এটা বড় সাইজ আছে,
এটা বেশ বড় সাইজ দেখতে পাচ্ছি স্কুলের ব্যাগ। এটা কত দাম আছে?
এটা আপনার 320 টাকা দাম আছে।
320 টাকা। আচ্ছা,
এটা আপনার রিটেলে বিক্রি হবে আপনার 280 টাকা।
হ্যাঁ, ও 280 টাকায় পেয়ে যাবে।
এই হ্যাঁ, 280 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, আর হোলসেল হলে তো আরও কমে যাবে।
আর আরও কমে যাবে, এটা 250 টাকা পর্যন্ত হোলসেল করবে, হোলসেল।
হ্যাঁ হ্যাঁ, ও 250-এ হোলসেলে হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, বাহ।
আর এছাড়া একটা ছোটো মাল আছে,
আর এটারও কিন্তু এই যে এই ব্যাগগুলো কিন্তু স্কুলের ব্যাগ বিভিন্ন প্রিন্টের ডিজাইনের রয়েছে।
হ্যাঁ, এটা বাচ্চাদের, ছোট বাচ্চাদের, এটা 280 টাকা, এটা 280 টাকা, এটা 250 টাকা বিক্রি আছে, এটা বিক্রি আছে।
ওইটা, এটা বাচ্চাদের। হ্যাঁ, এটা 250 টাকা বিক্রি।
এটা যদি পাইকারি হোলসেল নেয়, এটা আমি 225 থেকে 30 টাকা পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, ও এটা 225-এ হোলসেলে এসে যাবে, এসে যাবে।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তা আমার মধ্যে এটার থেকে ওইটা লাভ হবে না বেশি, মাত্র 30 টাকা বেশি, কিন্তু ওটা লাভ হবে, বড় সাইজ।
এটা লাভ হবে, এটা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই এটা 280 বলছিলে না?
হ্যাঁ, 280।
280 রিটেলে বিক্রি।
হ্যাঁ, এটা রিটেলে বিক্রি, হ্যাঁ, কমে যাবে, কারণ সে তো 10 পিস কোনো অনেক মাল নেবে।
হ্যাঁ, হোলসেল হলে তো কমেই যাবে। হুম, হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আমি একটা কাস্টমার পাবো।
সে ঠিক আছে।
হ্যাঁ,
এই দাদার নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো তোমরা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আর ওই ক্যারি ব্যাগগুলো কত? ওই যে ও রাখছে যেটা, এই যে ওইটা একটা দেখে নি,
এটা একটা দাও তো,
একটা দেখে দেখে ভিডিওটা শেষ করছি।
ওই কালোটা দাও।
আরও নতুন অনেক ডিজাইন আছে বার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ক্যারি ব্যাগ। এগুলো কত করে? এগুলো চেন আছে?
এটা হ্যাঁ, এটা চেন আছে, এটা চেন আছে।
চেন আছে? ও হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 130 টাকা 40 টাকা দাম বলি।
আচ্ছা,
এটা আপনার বিক্রি হয় আমাদের কাছে 100 টাকা পাইকারি।
ও 100 টাকা পাইকারি।
এটা 100 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং বেশি যদি কেউ নিতে চায় তাহলে আমি এটা 90 টাকা পর্যন্ত দিতে পারি।
ও বেশি নিলে এটা 90 টাকায় কিন্তু পাইকারিতে চলে আসবে। আর রিটেল হলে কততে দেবে?
রিটেল হলে এটা 100 টাকা লাগবে, 120 টাকা 100 টাকার মধ্যে এটা দিতে পারার ক্ষমতা আছে।
100 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you দাদা।
আরও বিভিন্ন ডিজাইন আছে, অনেক বড় বড় ব্যাগ আছে, ব্যাগ বের করছি।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন সব। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে একটা ব্যাগ,
ফ্রেন্ডস, একটু আগে তোমাদের যে লেদারের কালেকশন দেখালাম ধীমান ভাইয়ের, তো ওর লোকেশানটাও আমি একটু বলে দিই। ওর হচ্ছে ঠিক Shakuntala village resort, Shakuntala resort, তার ঠিক উল্টো দিকের যে গলিটা দিয়ে সোজা চলে আসবে, আসলেই ওই ব্যাগের লোকেশানটা।
পরে করছি। এই যে একটা ব্যাগ,
আচ্ছা, এটা মাঝখানে উনি আরেকটা বার করছেন, এটা কিসের ওপর? কাপড়ের ওপরই, আজরাক কাপড়ের ওপর।
এটা আজরাক কাপড় ওপর এবং খুব মজবুত ব্যাগ হবে এটা ক্যারি করার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার 240 টাকা দাম বলি, রিটেলে এটা বিক্রি হয় আপনার 200 টাকা, 200 টাকা এটা বিক্রি হয়।
200, আচ্ছা, হুম,
এটা আমাদের কাছে পাইকারি চলে আসবে আপনার 170, এটা পাইকারি চলে আসবে।
ও 170 টাকায় চলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ফ্রেন্ডস, তো আমি তো এসছি sonajhuri haat santiniketan-এ। এই হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবার ভিউয়ার্স, যার সঙ্গে দেখা হয়ে গেল। এটা আমার কাছে বিশাল বড় একটা পাওনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি আপনাকে দেখেই চিনতে পারলাম, আমি এই দিদির ভিডিও দেখেই আমি আজকে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে গামছা কুর্তিগুলো সব নিয়েছি,
ও এই যে আমার ভিডিও দেখে এই গামছা কুর্তিগুলো নিয়েছে, বাহ।
খুব ভালো, দামটাও বেশ ভালো।
আচ্ছা আচ্ছা, এই যে আমি ভিডিও বার করেছিলাম।
এর আগের বারে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমি থাকি বেলানগর, বালি বেলানগর।
বেলানগর। বাহ বাহ বাহ, খুব ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হয়ে।
আমি আপনার সঙ্গে দেখা হয়ে খুব ভালোই লাগলো।
Thank you, thank you.
আসি।
Okay. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম আছে?
একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, দেখুন এই ব্যাগটা খুব মজবুত ব্যাগ আছে। এটা আপনার 250 টাকা দাম আছে, এটা আমাদের রিটেলে 200 টাকা পর্যন্ত বিক্রি করি।
হ্যাঁ, ও রিটেলে 200 টাকা।
হ্যাঁ, এটা পাইকারি আমরা 180 টাকা পর্যন্ত করতে পারি।
আচ্ছা, 180 টাকা, ঠিক আছে ঠিক আছে।
এটা আমাদের 250 টাকা দাম আছে, এটা রিটেলে 200 টাকা বিক্রি করি, 180 টাকা পাইকারি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, 180 টাকা পাইকারিতে করতে পারবে।
হ্যাঁ, এবং বিভিন্ন রকম ডিজাইন এখানে পাবেন।
এই যে বিভিন্ন ডিজাইন।
এখানে বুদ্ধদেব আছে, এখানে হাতি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর রিটেল কত আসবে বললে জানো?
এটা 200 টাকা রিটেল আছে।
200 টাকা রিটেলে আসবে। আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। পরে আবার এসে আবার কিছু তুলে নিয়ে যাব। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কালেকশন নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। Thank you.